এটা বিসিএস এ আসছে, বিসিএস কোশ্চেন এটা এবং রিপিটেশন কোশ্চেন। দুটি পরস্পর ছেদী বৃত্তে কটি সাধারণ স্পর্শক আঁকা যায়? স্পর্শক তো জানেন, একটা বৃত্তকে ছুঁয়ে দিল, টাচ করলো, তাহলে স্পর্শক। তাহলে সাধারণ স্পর্শক কাকে বলবো? কেন সাধারণ? সাধারণ মানে কমন। এই এই রেখাটা দুটো বৃত্তকে স্পর্শ করেছে, এই জন্য এটাকে সাধারণ স্পর্শক বলে। এখানে দুইটি পরস্পর ছেদী বৃত্ত মানে কি, একটা বৃত্ত আর একটা বৃত্ত ছেদ করছে। ছেদ করা মানে ভিতর দিয়ে যাওয়া, আমি বলছিলাম না ছেদ করা মানে ভিতর দিয়ে যাওয়া। এই একটা বৃত্ত এটাকে কোনো একটা টাচ করলে এটাকে স্পর্শক বলে, আর এই রেখা যদি এটাকে ভিতর দিয়ে যায় তাহলে টাচ, টাচ মানে ভিতর দিয়ে গেলে এটাকে ছেদক বলা হয়। তাহলে একটা বৃত্ত যদি আর একটা বৃত্ত ছেদক হয় তাহলে এটা ক্রস করবে না বলেন, ছেদ মানে ভিতর দিয়ে যাবে, ভিতর দিয়ে। তাহলে দুটি পরস্পর ছেদী বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? তাহলে এরকম এই যে এইটা একটা এটা একটা, এরকম দুইটা সাধারণ স্পর্শক আঁকা যায়। এটা কিন্তু বিসিএস এর কোশ্চেন ছিল, আর বিসিএস এর কোশ্চেন মানে হচ্ছে রিপিটেশন, মানে এটা অন্যান্য পরীক্ষায় আসবেই, বুঝতে পারছেন? এরকম নাই যে বিসিএস কোশ্চেন আসছে বাট অন্য কোথাও আসে না, এরকম হয় নাই। বিসিএস কোশ্চেন মানেই হচ্ছে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে রিপিটেশন হবেই, এটা হচ্ছে শিওর।